এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, ১৪ই মার্চ শুক্রবার নতুন করে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে। মাঝারি বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। কবে থেকে বৃষ্টি শুরু হতে চলেছে এবং কোথায় কোথায় সব থেকে বেশি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, কবে থেকে শুরু হবে আমরা টোটাল বিষয়টা ধীরে ধীরে দেখাবো। তো অবশ্যই আস্তে আস্তে আমরা কত তারিখ থেকে শুরু হচ্ছে ব্যাপারটা আমরা একটু দেখি। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা আসবে কবে থেকে, আমরা একটু আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু ১২ তারিখ অর্থাৎ রাত্রেবেলা, অর্থাৎ ১৩ তারিখ থেকে কিন্তু ভোর রাত থেকে বৃহস্পতিবার ১৩ই মার্চ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। প্রথমে বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গের দিকে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ এই জায়গাগুলোর উপরে প্রথমত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর কোন কোন জায়গাতে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে আমরা দেখাচ্ছি, এবং আগামী আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে দিচ্ছি। দেখুন, যেহেতু ধীরে ধীরে কালবৈশাখীর সিজন চালু হচ্ছে, সেই ক্ষেত্রে দেখুন কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে এবং সিস্টেম কিন্তু তৈরি হতে পারে এবং জল ঝড় হতে পারে। দেখুন, সেটা কিন্তু নির্দিষ্ট টাইম ছাড়া বোঝা সম্ভব নয়। সেই ক্ষেত্রে এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা কি পাচ্ছি দেখাবো এবং আপনাদেরকে সেরকম তথ্যগুলো দেব। তো আমরা তারপরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে বৃষ্টিপাতটা এগাচ্ছে এবং আমরা দুপুরবেলা যখন প্রবেশ করেছি ১৩ই মার্চ দুপুরবেলা, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। তারপরে আমরা ১৪ তারিখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতটা নিচের দিকে নামছে। ১৪ তারিখ ভোরের দিকে দেখুন এখানে ময়মনসিংহ মাঝারি থেকে ভারী বৃষ্টি, সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা। তারপরে এটাকে আস্তে আস্তে করে আমরা ১৪ তারিখ কিন্তু সকালের দিকে নিয়ে আসছি, তখন কিন্তু কুমিল্লা, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম পর্যন্ত ঝড় বৃষ্টির আশঙ্কা। তারপরে আস্তে আস্তে করে এগাবো। এগিয়ে দেওয়ার পর দেখুন এটা ধীরে ধীরে আমরা ৩টার দিকে নিয়ে এসেছি।
তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, খেপুপাড়া, মঠবাড়িয়া, এখানে যশোর, লোহাগড়, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মেহেরপুর, রাজশাহী বিভাগ পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন পুরো আপডেট আপনাদের কাছে দেখালাম। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টি, সাথে ময়মনসিংহ, কালাই, কেশবপুর, সিলেট, শিলচর, একদম রাজশাহী বিভাগ পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বন্ধুরা, এখানে যদি আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপারটা আপনাদের কাছে একটু দেখাই, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। এখানে 55 কিলোমিটার বেগে খুলনা, বরিশাল, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, বিভিন্ন জায়গাতে কিন্তু ঝড়ের আশঙ্কা প্রায় 50 থেকে 55, সর্বাধিক 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গা জুড়ে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আপনারা কিন্তু দেখতে পালেন, আপনাদের কাছে পুরো ব্যাপারটা দেখাচ্ছি এবং ঝোড়ো হাওয়ার ব্যাপারগুলো কোথায় কোথায় থাকতে পারে আমরা কিন্তু পুরো ব্যাপারটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এবারে চলুন আমরা সরাসরি চলে যাব আজকের weather আপডেটে। আজ weather কেমন থাকবে আজ সরাসরি আজকে আপনাদেরকে দেখাই। আজ কত তারিখ? আজকে 28 তারিখ, 28শে কিন্তু ফেব্রুয়ারি। আমরা আজকে সরাসরি দেখছি আজকে কোনো ঝড় বৃষ্টি আছে কিনা। তো বন্ধুরা, আজকের ক্ষেত্রে যদি দেখানো যায়, আজ কিন্তু উত্তরবঙ্গে এবং পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে সেখানে নেপাল, কাঠমান্ডু, এখানে কিন্তু সিকিম, ভুটান, এই সমস্ত জায়গার উপরে কিন্তু নিউ দিল্লি বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে আস্তে আস্তে করে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে। আমরা সেরকম অর্থে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো খুবই কম দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে 1 তারিখ, মার্চের 1 তারিখ কি পরিস্থিতি হয়? মার্চের 1 তারিখও বন্ধুরা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত কিন্তু পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে শুধু দার্জিলিং, এখানে সরি এখানে নেপাল, ভুটান, সিকিম এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ বেশ কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে দেখতে পেলাম যে এখানে কিন্তু মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের আকাশে কখনো কখনো পার্টলি ক্লাউডি আকাশ হতে পারে এবং অংশত মেঘলা আকাশ হতে পারে, তবে বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা নেই। এবারে দর্শক বন্ধুরা, যেই তথ্য দিচ্ছিলাম যে দেখুন, যেহেতু এই মুহূর্তে কালবৈশাখীর সিজন বা এই মুহূর্তে কালবৈশাখী কিন্তু ধীরে ধীরে আসছে বা এগিয়ে আসছে বলা চলে, সেই সমস্ত সিস্টেম যে কোনো মুহূর্তে কিন্তু ফরমেশন হতে পারে এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। সেইগুলো কিন্তু নিয়ম মেনে হয় না, সেগুলো কিন্তু যে কোনো মুহূর্তেই সিস্টেম তৈরি হতে পারে এবং বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি ঘটিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই মুহূর্তে আমরা শুধু দেখতে পেলাম যে বৃষ্টিপাত নেই আজকে 28শে ফেব্রুয়ারি, তবে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির কথা কিন্তু কোনো মতেই বলা সম্ভবকর নয়, যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে পৌঁছে যাব। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এলাহাবাদের দিকে, কাঠমান্ডু, নেপাল এই সমস্ত জায়গায় মেঘ জমেছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি সিকিম, ভুটানের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি অংশত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে মেঘলা weather এবং বিভিন্ন স্থানে কিন্তু মেঘলা weather রয়েছে এবং কিন্তু পার্টলি ক্লাউডি আকাশ হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গার আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় হালকা মেঘাচ্ছন্ন এবং পার্টলি ক্লাউডি আকাশ হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটিভাবে এখানে যে পরিস্থিতি বা আবহাওয়ার কন্ডিশন আপনাদের কাছে দেখালাম। এবারে আমরা আপনাদের কাছে চলে যাব একটু টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। টেম্পারেচার যদি এই দুপুরের টেম্পারেচারটা আপনাদের কাছে একটু দেখাই, আজকে একটার সময় যদি দেখাই আজকে কতটা গরমাক্ত পরিস্থিতি হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু পশ্চিমাঞ্চলের জেলাতে 30-33 করে ডিগ্রি রয়েছে, কোথাও বা 32, কলকাতায় রয়েছে 31, মেহেরপুরে রয়েছে 30, খুলনায় রয়েছে 31, বরিশালে রয়েছে 30, খেপুপাড়ায় রয়েছে 31, এখানে হলদিবাড়ি রয়েছে 28, কুমিল্লা 31, ঢাকা 32, মেহেরপুর রাজশাহী বিভাগ 29, এখানে কিন্তু মালদা 31, ময়মনসিংহ 28, সিলেট 30। তো বন্ধুরা, এইভাবে রংপুরের দিকে রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, আমরা আরেকটা দিনের টেম্পারেচার যদি আপনাদের কাছে দেখাই, বন্ধুরা ভোরের দিকে টেম্পারেচার কীরকম থাকবে না বন্ধুরা, ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি 22, 21, 19, 17, 18 এইভাবেই কিন্তু টেম্পারেচার উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের পরিস্থিতি থাকবে। তারপরে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই 10টার দিকে, 11টার দিকে, বন্ধুরা আগামীকাল কিন্তু প্রচণ্ড গরম আমরা দেখতে পাচ্ছি। দেখুন 36 ডিগ্রি তাপমাত্রা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে টেম্পারেচার কলকাতাতে 34, পশ্চিমের জেলার উপরে 36 করে টেম্পারেচার। বন্ধুরা, ইতিমধ্যে যা গরমের আভাস পাওয়া যাচ্ছে, গরম কিন্তু এক ধাক্কাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একদম ঢাকা, বরিশাল, খুলনা, খেপুপাড়া, এখানে কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক জায়গায় প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে এই গরমের দাপট। তো বন্ধুরা, আমরা কিন্তু টেম্পারেচার বা সমস্ত কিছু ব্যাপারটা দেখালাম। এবারে চলে আসবো সরাসরি বৃষ্টির পরিমাণ মোডে। তো বন্ধুরা, বৃষ্টির পরিমাণ মোডে আসার পর আমরা আড্ডের ভিতরে দেখে নেব। বন্ধুরা, আড্ডের ভিতরে দেখতে গেলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শুধুমাত্র এখানে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, নেপাল, ভুটান, তারপরে বন্ধুরা কাঠমান্ডুর দিকে বৃষ্টিপাত এগিয়ে আসবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতিগুলো রয়েছে বা মোটামুটি আড্ডের ভিতরে বৃষ্টিপাত আসছে এবং বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা, আমরা আবহাওয়ার পরিস্থিতিগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.